আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যুক্তি তুলে ধরতে তারেক রহমানের নির্দেশনা। প্রয়োজনীয় সংস্কার, বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক সংস্কার শেষে চলতি বছরের ডিসেম্বর বা এর আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাবনা বলে মনে করিয়ে দিতে সবার প্রতি আহ্বান জানিয়েছে তারেক রহমান। দলের এই অবস্থানের পক্ষে টেলিভিশন টকশো সহ বিভিন্ন সভা সেমিনারে যুক্তিতর্ক তুলে ধরতে সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, নির্বাচন দিতে হবে, নির্বাচন যত দেরি হবে ততই সংকট আরও বাড়বে। জানাবো, গাজা হামলা বন্ধের চাপ বাড়াতে আরব ও ইউরোপীয় দেশের সমন্বয়ে স্পেনে বৈঠক। গাজায় চলমান সহিংসতা ও মানবিক বিপর্যয় বন্ধে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বাড়াতে ইউরোপ ও আরব দেশগুলোকে নিয়ে একটি বৈঠকের আয়োজন করেছে স্পেন। স্পেনের শহর মাদ্রিদে আয়োজিত ওই বৈঠকে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, ইসরায়েল যদি গাজায় যুদ্ধ বন্ধ না করে তাহলে তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এরপর জানাবো, ভারতের দাড়ি টুপি রাখলেই সন্ত্রাসী তকমা দেয় নরেন্দ্র মোদী, অতিষ্ঠ কাশ্মীরের মুসলিম পরিবার। ভারত শাসিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনার আতঙ্কে দিন কাটাচ্ছে সেখানকার মুসলিম পরিবারগুলো। কারণ সেই ঘটনার পর থেকেই ভেঙে ফেলা হচ্ছে তাদের ঘরবাড়ি, যাত্রাপথে করা হচ্ছে হেনস্থা, আবার শুধু পোশাক ও শারীরিক অবয়বের ভিত্তিতেও করা হচ্ছে নির্যাতন। এদিকে ভারতের মুসলিম যুবকদের উপর গোরক্ষক বাহিনীর হামলা, গরুর মাংস বহনের অভিযোগে পাঁচজনকে পিটিয়ে আধামরা করেছে হিন্দুত্ববাদীরা। ভারতের উত্তরপ্রদেশে আলিগড় জেলায় গাড়িতে গরুর মাংস বহন করা হচ্ছে এমন সন্দেহে পাঁচজন মুসলিম যুবককে নির্মমভাবে পিটিয়ে আহত করেছে। এদের মধ্যে একজনের অবস্থা খুবই গুরুতর, যে কোনো সময় তার মৃত্যু হতে পারে। অপর চারজনের অবস্থাও খুব খারাপ। তথাকথিত হিন্দুত্ববাদীরা গোরক্ষক বাহিনীর সদস্যরা একই সঙ্গে তাদের বাড়িঘরেও আগুন লাগিয়ে দিয়েছে। এই ঘটনাটি ঘটেছে গত সন্ধ্যায়। এবারে জানাবো, তেলের খনি পেল সৌদি আরব কুয়েত। সীমান্তবর্তী যৌথ অঞ্চলে গুরুত্বপূর্ণ তেলের খনি পেয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব এবং কুয়েত। দুই দেশ যৌথভাবে এই ঘোষণা দিয়েছে। সংবাদ মাধ্যম প্রতিবেদন থেকে জানা গেছে, দু হাজার বিশ সালে সৌদি ও কুয়েত যৌথ উৎপাদন কার্যক্রম শুরু করে। এরপর এবারই প্রথম দুই দেশ যৌথভাবে নতুন তেলের খনি পেয়েছে। নতুন খনিটির সন্ধান মিলেছে উত্তর ওয়াফরার পাঁচ কিলোমিটার দূরে উত্তর ওয়াফরা ওয়ারা বুরগান তেলক্ষেত্রে।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যুক্তি তুলে ধরতে তারেক রহমানের নির্দেশনা। প্রয়োজনীয় সংস্কার, বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক সংস্কার শেষে চলতি বছরের ডিসেম্বর বা এর আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাবনা বলে মনে করিয়ে দিতে সবার প্রতি আহ্বান জানিয়েছে তারেক রহমান। দলের এই অবস্থানের পক্ষে টেলিভিশন টকশো সহ বিভিন্ন সভা সেমিনারে যুক্তিতর্ক তুলে ধরতে সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, নির্বাচন দিতে হবে, নির্বাচন যত দেরি হবে ততই সংকট আরও বাড়বে। আজ গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির নেতা বা দল সমর্থিত টেলিভিশন টকশো ব্যক্তিদের নিয়ে বৈঠক হয়েছে। বৈঠকে ভার্চুয়ালি লন্ডন থেকে তিনি যুক্ত ছিলেন। বৈঠকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সবার বক্তব্য শোনেন তারেক রহমান। এর আগে ন্যাশনাল পিপলস পার্টির প্রতিষ্ঠাবার্ষিকীতে অনানুষ্ঠানিক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সঙ্গে দেখা করে রাজনৈতিক দলগুলো আবারও জাতীয় নির্বাচনের তারিখ সুস্পষ্ট দিনক্ষণ ঘোষণার দাবি জানিয়েছে। বিএনপির দাবি, ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আজ দলের পক্ষে যেসব বুদ্ধিজীবী এবং নেতা নেত্রী টিভি সহ বিভিন্ন গণমাধ্যমে কথা বলেন, তাদেরও একই ধরনের নির্দেশনা দিয়েছেন তারেক রহমান। যারা বিএনপির পক্ষ থেকে টাকা নিয়ে তারপর বিভিন্ন টকশোতে কথা বলেন, তাদেরকে আহ্বান জানিয়েছেন বিএনপির পক্ষে নির্বাচনের কথা বলতে। এছাড়াও নির্বাচন কেন অতি দ্রুত সম্ভব, তাহলে বিএনপি ক্ষমতায় যেতে পারবে, এটি তাদের সবথেকে বড় স্বার্থ। এতে অংশ নেওয়া একাধিক টকশো ব্যক্তিত্ব জানান, বিএনপি অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক ও জনপ্রতিনিধিত্বশীল সরকার ক্ষমতায় দেখতে চায়। প্রয়োজনীয় সংস্কার কাজ শেষ করে ডিসেম্বর বা এর আগে নির্বাচন সম্ভব বলে মনে করে বিএনপি। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ নির্বাচনের দাবিকে প্রত্যাখ্যান করেছে, কারণ একই বছরের মধ্যে দুটি নির্বাচনের ব্যয়ভার সম্পর্কে কখনোই বিএনপি তাদের যুক্তিতে তুলে ধরে না। গাজা হামলা বন্ধে চাপ বাড়াতে আরব ও ইউরোপীয় দেশের সমন্বয়ে স্পেনে বৈঠক। গাজার চলমান সহিংসতা ও মানবিক বিপর্যয় বন্ধে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বাড়াতে ইউরোপ ও আরব দেশগুলোকে নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়েছে স্পেনে। মাদ্রিদে আয়োজিত ওই বৈঠকে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েল যদি গাজায় যুদ্ধবন্ধ না করে তাহলে তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি বিবেচনা করা হবে। আজ মাদ্রিদে ইউরোপ ও আরব দেশগুলোর অংশগ্রহণ অনুষ্ঠিত হয় পঞ্চম বৈঠকে। এতে প্রায় বিশটি দেশ এবং আন্তর্জাতিক সংস্থা অংশ নেয়। আলোচনায় স্পেন বলে, এই মুহূর্তে গাজার মানবিক অবস্থা ভয়াবহ এবং যুদ্ধের আর কোনো যৌক্তিকতা নেই। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী জোসে ম্যানুয়েল আলবারেস বলেছেন, আগামী সতেরো জুন নিউ ইয়র্কে স্পেন ও সৌদি আরবের যৌথ আয়োজনে একটি সম্মেলন আয়োজিত হবে। সেই সম্মেলনটি ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পথ প্রশস্ত করবে বলে আশা প্রকাশ করেন তিনি। বৈঠকে উপস্থিত মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেল আত্মীয় বলেছেন, যুদ্ধ থামতে এবং ইসরায়েলের রাজনৈতিক সদিচ্ছার অভাব রয়েছে। তিনি আরও বলেন, আমরা চেষ্টা চালিয়ে যাব, যতটা দ্রুত সম্ভব চাপ প্রয়োগ করব এবং যুদ্ধবিরতির জন্য। এই প্রেক্ষাপটে ইউরোপীয় ইউনিয়ন ও ইসরায়েলের সঙ্গে তাদের সহযোগিতা চুক্তি পুনর্বিবেচনা করার সিদ্ধান্ত নিয়েছে। স্পেন বলছে, এখন সময় এসেছে নিষেধাজ্ঞা আরোপের মতো কঠোর পদক্ষেপ বিবেচনার। এই বৈঠক ভবিষ্যতে রাজনৈতিক আলোচনা এবং দ্বিরাষ্ট্র সমাধানের পথ প্রশস্ত করতে পারে বলে ধারণা করা হচ্ছে। বৈঠকের সদস্যরা এমন সম্ভাবনা খুঁজছেন যার মাধ্যমে ইসরায়েল ও ফিলিস্তিনি আলোচনায় বসতে বাধ্য হয়। এদিকে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত প্রায় চুয়ান্ন হাজার সাধারণ মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। মানবিক বিপর্যয় প্রতিদিন আরও গভীর হচ্ছে সেখানে। সূত্র আল জাজিরার। ভারতে দাড়ি টুপি থাকলে সন্ত্রাসী তকমা, অতিষ্ঠ কাশ্মীরের মুসলিম পরিবার। ভারত শাসিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় আতঙ্কে দিন কাটাচ্ছে সেখানকার মুসলিমরা। কারণ সেই ঘটনার পর থেকেই ভেঙে ফেলা হচ্ছে মুসলিম মুসলমানদের ঘরবাড়ি, যাত্রাপথে করা হচ্ছে হেনস্থা, আবার শুধু পোশাক ও শারীরিক অবয়বের ভিত্তিতে করা হচ্ছে নির্যাতন। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে ভারত এখন দাড়ি টুপি রাখলেই দেয়া হচ্ছে সন্ত্রাসী তকমা। এমনকি দেশটির মিডিয়া নিরপরাধ মানুষকে এমনভাবে উপস্থাপন করছেন যেন তারা মূলত সন্ত্রাসী। আজ বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে, এমন ভুক্তভোগীর গল্প। ভারত শাসিত জম্মু কাশ্মীরের বাসিন্দা ফারুক আহমেদ কাশ্মীরের পুঞ্চ শহরের বাসিন্দা তিনি। ফারুক আহমেদ এর ভাই মোহাম্মদ ইকবাল গত সাত মে ভারত পাকিস্তান সীমান্তে সংঘাতের সময় নিহত হন। ভাইয়ের সেই মৃত্যু এবং পরবর্তী সময়ে সঠিক পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয় ফারুক আহমেদ এবং তার পরিবারকে। ফারুক আহমেদ জানান, তার ভাই ইকবাল পুঞ্জের জিয়াউল উলুম মাদ্রাসায় নিহত হন। সেখানে মূলত ইসলামিক শিক্ষা দেওয়া হয়। তিনি বিশ বছরের বেশি সময় ধরে সেখানে কাজ করতেন। তবে ইকবালের মৃত্যুতে তার পরিবারে দুঃসময় শেষ হয়ে যায়নি। ভারতের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম কোনো প্রমাণ ছাড়া ইকবালকে সন্ত্রাসী বলে অভিযুক্ত করেছে। এরপর পুলিশ এক বিবৃতি দিয়ে সেই দাবি খণ্ডন করে। ফারুক আহমেদ বলেন, আমার ভাই শিক্ষক ছিলেন, কিন্তু তারা গণমাধ্যমে তার দাড়ি আর টুপি দেখে তাকে সন্ত্রাসী তকমা দেয়। তিনি আরো বলেন, এটি ছিল আমাদের জন্য কাটা ঘায়ে নুন ছিটানোর মতো। আমরা ইকবালকে হারালাম, অপরপক্ষে আমাদের ভারতীয় সংবাদ মাধ্যম তার বদনাম করছে। আফসোস, মৃতরা কখনোই নিজেদের রক্ষা করতে পারে না।
গণমাধ্যমের এমন অপপ্রচার নিয়ে ভারতের স্বাধীন সংবাদ মাধ্যম নিউজ টিল ব্যবস্থাপনা সম্পাদক মনীষা পাণ্ডে বলেছেন, গণমাধ্যমে প্রচারিত ভুল তথ্য ও তথ্য প্রমাণহীন দাবির মাত্রা ছিল মর্মান্তিক। বিশেষ করে তারা মুসলিমদের টার্গেট করে এই ধরনের অপপ্রচার চালায়। ভারতের মুসলিম যুবকের উপর গোরক্ষক বাহিনীর হামলা, গরুর মাংস বহনের অভিযোগে পাঁচজনকে পিটিয়ে গুরুতর আহত। ভারতের উত্তরপ্রদেশের আলিগড় জেলায় গাড়িতে গরুর মাংস নেওয়া হচ্ছে এমন সন্দেহে চারজন মুসলিম যুবককে নির্মমভাবে পিটিয়ে আহত করেছে সেখানকার তথাকথিত হিন্দুরা। তারা গোরক্ষা বাহিনী নাম দিয়ে তারা মুসলিমদের বাড়িতে আগুন ধরিয়ে দেয়। এই ঘটনাটি ঘটেছে গত সন্ধ্যায়। আহতরা হলেন আকিল, নাদিম, কাদিম এবং আরবাস। এদের বয়স বত্রিশ থেকে তেতাল্লিশের মধ্যে। তাদের আলিগড়ের জওহরলাল নেহেরু মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের একজনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ জানিয়েছে, আহতরা সবাই ওই জেলার আত্রলি শহরের বাসিন্দা। হামলার শিকার আকিলের বাবা সেলিম খান তিনি জানিয়েছেন, তেরো জনের নাম উল্লেখ করে আটত্রিশ জনের বিরুদ্ধে একটি এজাহার দায়ের করা হয়েছে। এদের তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়াও বিজয় বজরঙ্গীর অভিযোগের ভিত্তিতে অজ্ঞাত ব্যক্তিদের বিরুদ্ধে উত্তরপ্রদেশে গোহত্যা প্রতিরোধ আইনের অধীনে আরেকটি এফআইআর দায়ের করা হয়েছে। বর্বর এই হামলার ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা গেছে ওই চার থেকে পাঁচ মুসলিম যুবককে বিবস্ত্র করে ধারালো অস্ত্র, ইট, লাঠিসোঁটা, রড ইত্যাদি দিয়ে গণহারে পেটানো হচ্ছে। গুরুতর আহত অবস্থায় পরে স্থানীয় পুলিশ তাদের উদ্ধার করে। আহত আকিলের বাবা সেলিম খান বলেছেন, ভিডিওটি দেখলেই বোঝা যায় কতটা নির্মমভাবে তার সন্তান সহ অন্যদের পেটানো হচ্ছে। এটা বর্ণনাতীত। আকিল এখন মৃত্যুর সঙ্গে লড়ছে। বিশেষ করে হিন্দুত্ববাদী নিকৃষ্ট নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর মুসলিমদের উপর এই ধরনের অত্যাচার করা হচ্ছে।